আগে জাতীয় নাকি স্থানীয় সরকার নির্বাচন, এ নিয়ে তুমুল আলোচনা চলছে। কোনোভাবেই আগে স্থানীয় নির্বাচন চায় না দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি। আর জামায়াত এবং জাতীয় নাগরিক কমিটি চায় আগে স্থানীয় নির্বাচন। এ নিয়ে দলগুলোর বিরোধ এখন অনেকটা প্রকাশ্যে। তবে ডিসেম্বরেই জাতীয় সংসদ নির্বাচন দিতে চায় অন্তর্বর্তী সরকার। কোনো কারণে এই সময়ের মধ্যে দেওয়া সম্ভব না হলে সেটা জানুয়ারির মধ্যে হবে। প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ একাধিক সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে দৈনিক প্রথম আলো। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, আগামী বছরের ফেব্রুয়ারিতে পবিত্র রমজান শুরু হবে। রমজান এবং পবিত্র ঈদুল ফিতর মিলিয়ে ১.৫-২ মাস সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না। এরপর কালবৈশাখী ও বর্ষা মৌসুম শুরু হবে। সাধারণত বর্ষায় জাতীয় নির্বাচন আয়োজন করা হয় না। সেক্ষেত্রে ডিসেম্বরে সম্ভব না হলে ২০২৬ সালের জানুয়ারিতে নির্বাচন আয়োজন করতে হবে। এই বার্তা অবশ্য আগেই কিছুটা স্পষ্ট করেছেন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। তিনি ডেইলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, অক্টোবরের দিকে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে। সেখানে তিনি বলেন, আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে অক্টোবরের দিকে তফসিল ঘোষণা, ডিসেম্বরে নির্বাচন এবং জানুয়ারির মধ্যে নতুন সরকার গঠন হতে পারে, এমন সংকেত পাচ্ছি। ইসির কর্মকর্তারা মনে করছেন, ডিসেম্বরে জাতীয় নির্বাচন করতে হলে অক্টোবরের মধ্যে তাঁদের প্রয়োজনীয় প্রস্তুতি সেরে ফেলতে হবে। নির্বাচনের আগে মোটা দাগে বড় প্রস্তুতির মধ্যে আছে ভোটার তালিকা হালনাগাদ, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন, পর্যবেক্ষক নিবন্ধন এবং প্রয়োজনীয় কেনাকাটার মতো কাজগুলো শেষ করা। IBTV USA, New York.